বিসমিল্লাহির রহমানির রহিম। কে অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এই যে দুনিয়ার জমিনে আমরা অনেকে তো দেখেন আল্লাহ তাআলা কীভাবে মানুষকে কি থেকে কি করে ফেলেন, যেখানে ধনীকে গরিব করেন, গরিবকে ধনী করেন, আবার ধনীকে ভিখারিও বানান। আবার দুনিয়ার জমিনে দেখেন যাদেরকে আল্লাহ তাআলা ধনী বানান, এরা আবার মানুষকে অন্য মানুষদেরকে মানুষ বলে মনে গণ্য করে না। মানে এদের কাছে যদি কিছু টাকা পয়সা হয়ে যায়, দালান কোঠার মালিক হয়ে যায়, তখন এমন মানুষও আছে যে এরা অন্যদেরকে মানুষ বলেও গণ্য করে না। আসলে প্রকৃতপক্ষে এগুলোর মালিক কি আমরা? হ্যাঁ, আমরা ততক্ষণই মালিক যতক্ষণ না আমরা আমাদের এই শ্বাস প্রশ্বাস চলাচল করতেছে ততক্ষণ পর্যন্ত আমরা এগুলোর মালিক। যখন আমাদের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে, শেষ আমাদের, সেখান থেকে আমাদের মালিকানা শেষ। তো দেখেন এইভাবে আল্লাহ তাআলা বলতেছেন যে সূরা মুলকের প্রথম নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় যিনি সব কিছুর উপর সর্বকর্তৃত্ব, যিনি সব কিছুর সর্বশক্তিমান, মানে যিনি সব কিছুর মালিক, যিনি সব কিছুর সর্বশক্তিমান, যার ইচ্ছায় সব কিছু হয়। দেখেন যার ইচ্ছা বলতে তার, তিনি চাইলে আমাদেরকে গরিব থেকে ধনী বানান, ধনী থেকে গরিব বানান, আবার ধনীদেরকে ভিখারি পর্যন্ত বানান। তার ইচ্ছা, তার ইচ্ছার অধীনে আমরা কেউ কারো কিছু করতে পারবো না। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন আমাদের যখন আল্লাহ তাআলা আমাদের রিজিক বৃদ্ধি করে দেন, এই রিজিক তখন আমরা যেন আল্লাহর নামে কিছু রিজিক এখান থেকে যেন বন্টন করতে পারি। আমাদের মনে যেন কোনো কোনো অহংকার বিদ্বেষ যেন আমাদের মনে পোষণ করতে না পারে, এইভাবে যেন আমাদের রিজিক বৃদ্ধি করে এবং মানুষেরকে যেন আমরা সাহায্য সহযোগিতা করতে পারি, এইভাবে আমাদেরকে চলা আল্লাহ তাআলা তৌফিক দান করুক। এবং কোরআন সুন্নাহর মতো কোরআন সুন্নাহ জীবন যেন আমরা অতিবাহিত করতে পারি, এই তৌফিকের যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করে। আমিন।